শীতকালীন সবজির অনেক চারা নিয়ে এসছে বাবা, আজ বাগানে বসানো হবে। এ বাড়িতে এলে ঠাকমা আমাকে সময় পেলেই যেগুলো দেখায় আজ তোমাদের দেখাবো। বাড়ির পেছনের বাগানে নিয়ে এসছে, এখানে অনেক ধরনের গাছ ঠাকমা বসিয়েছে, যেরকম এটা বলছে লেবু গাছ, মনে হয় গন্ধরাজ লেবুর গাছ। আর এর পাশে বসিয়েছে বেদানা গাছ, এখনো ছোট আছে, তবে ঠাকমার হাতে গাছ এত ভালো হয়। এটা হচ্ছে বেল গাছ। আর যেটা দেখানোর জন্য ঠাকমাও খুব এক্সাইটেড আর আমিও, সেটা হচ্ছে আমাদের নারকেল গাছে এবছর প্রথম নারকেল হয়েছে। ওই দেখো, তোমাদের আগে বলতাম আমাদের নারকেল গাছে কি যে হয়েছে, নারকেলই হয় না, শেষমেশ হয়েছে। তবে ঠাকমা বলছে এই নারকেল গাছে নাকি কি একটা রোগ হয়েছে। দেখো নিচের পাতা কেমন কালো কালো হয়ে গেছে, দেখো দূর থেকে পাতাগুলো কিছুটা হলেও বোঝা যাচ্ছে না। তোমাদের এই বিষয়ে কিছু জানা থাকলে কমেন্টে জানিও। বিকেলবেলা সবাই চলে এসেছি আমাদের এই বাগানটায়। আজকের প্রচুর চারা লাগানো হচ্ছে, মা বাবা ঠাকমা সবাই মিলে চারা বসাচ্ছে। এই যে এগুলো হচ্ছে পেঁয়াজ চারা। প্রতি বছর কত যে পেঁয়াজ হয় এর থেকে। নিজের হাতে তৈরি করা বাগান থেকে সবজি খাওয়ার উপকারিতা কিন্তু অনেক। এবার শীতে তোমরা কি কি বসালে জানিও। চলো সবাই ভালো থাকো, আজকে তাহলে আসি, দেখা হচ্ছে কাল।